জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় একটি পাখির সম্বন্ধে অনেকের মনেই খুব দুর্ভাবনা আছে। এই পাখিটা অনেকের গৃহেই মাঝে মধ্যে আসে। এই পাখি শুভ না অশুভ, এবং সেটা কিভাবে বুঝবো যেটা শুভ না অশুভ, সেই বিষয়ে বলবো। আরও বেশ কিছু পাখির কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যে পাখিগুলো আমাদের গৃহে আসলে ভালো আর যেগুলো আসলে ভালো একেবারেই নয়, আমাদের জন্য খুব অশুভ বার্তা নিয়ে আসে এমন কিছু পাখি আছে। দেখুন, এর জন্য সেই নিরীহ পাখিটাকে দোষ দেওয়া যায় না, কিন্তু আমরা মানুষ, আমাদের নানান রকমের দোষ আছে, গ্রহ দোষ আছে, নানান রকমের গ্রহের দোষ আছে, রাহু, কেতু, শনি, তারপর আমাদের বাস্তু দোষ আছে। আমরা নানান সমস্যায় জর্জরিত হয়ে আছি। আমাদেরকে এই পাখি গৃহে এসে কিছু সতর্ক বার্তা দিয়ে যায়, তখন বুঝবেন যে যদি এই পাখি আপনাদের গৃহে আসে তাহলে সতর্ক হয়ে যেতে পারবেন। জানা থাকলে, যদি জেনে থাকেন যে এই পাখিটাই, সে পাখিটার কথা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে বাদুড়। বাদুড় যদি আপনাদের গৃহের সামনে কোনো গাছ আছে, সেই গাছে বাসা বাঁধে বা সন্ধ্যার দিকে চলে আসে, তাহলে খুবই অশুভ কিছু সংকেত নিয়ে আসে। এরকম সচরাচর কিন্তু সবার ঘরে আসে না। এরা বিপদের আশঙ্কা কাটিয়েই দিয়ে যায়, জানবেন, আপনি সতর্ক হয়ে যেতে পারবেন। আপনার গৃহে যদি কখনো চামচিকে, মানে এই বাদুড়েরই একটা প্রজাতি চামচিকে গৃহের মধ্যে ঢুকে পড়ে, এটাও কিন্তু ভীষণ অশুভ।
দেখবেন এই চামচিকে গৃহের মধ্যে চলে আসলে আপনারা আপনাদের পরিবারের কোনো মানুষজন একটু অসুস্থতায় ভুগবে, পরিবারের মানুষজনের মধ্যে একটু অসুস্থ তার লক্ষণ দেখা যাবে। আর রোগ সারতে দেরি হবে। আবার যদি এই চামচিকের লাথি বলে না, যদি চামচিকেতে লাথি মেরে দেয় কাঁধে বা মাথায়, তাহলে কিন্তু খুবই মারাত্মক ব্যাপার হতে পারে। মানে আপনাদের কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন। আপনাকে একটা কাজ করতে হবে, ওই জন্যই আমি আপনাদেরকে বলছি, দেখুন জানা থাকলে তাহলে বিপদ থেকে আপনারা উদ্ধার পেয়ে যাবেন। যদি কখনো এই বাদুড়ের এই প্রজাতির চামচিকে আপনাদেরকে লাথি মেরে দেয় ঘাড়ে বা মাথায়, মানে আপনার গায়ে, তাহলে আপনারা তৎক্ষণাৎ স্নান করে নেবেন। তৎক্ষণাৎ গরম জল করবেন, স্নান করে নেবেন। গরম জল কেন বলছি, যদি শীতকাল হয় তাহলে অবশ্যই একটু ঈষৎ উষ্ণ জল তৈরি করে নেবেন, নিয়ে স্নান করে নেবেন। আর খুব যদি শীত থাকে তাহলে সন্ধ্যার দিকে স্নান করা হয়তো সম্ভব হবে না, কিন্তু আপনারা গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন, আর যেখানে লাথি মেরেছে সেই জায়গা ভালো করে সাবান দিয়ে দেবেন একটু, বা ধুয়ে দেবেন, ভালো করে মুছেও দিতে পারেন। আর সেই জামা কাপড়টা ছেড়ে ফেলবেন, ওই জামা কাপড়টা আর পরে থাকবে না, অন্তত পক্ষে এটুকুও করবেন। তাহলে দেখবেন আপনার সম্ভাবনা বিপদ আপনাকে ছুঁতে পারছে না, আপনি বিপদ মুক্ত হয়ে যাবেন। তো আমি ওই জন্য প্রথমেই আপনাদেরকে বললাম যে এই নিরীহ পাখিরা এরা নিজেদের অজান্তেই আমাদেরকে সতর্ক করে দিয়ে যায়। সেরকম এই যে বাদুড়, বাদুড় যদি আপনার ঘরের ছাদে এসে বসে বারবার, আপনার সামনে গাছে বারবার বসে, তাহলে একটা জিনিস ভালো করে জেনে নিন, দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, আপনাদের পরিবারে আয় কমে যাবে, পরিবারের মানুষজন জ্বর জ্বালা অসুখ বিসুখে ভুগবে।
হামেশাই কিছু না কিছু রোগ নাড়া এসে যাবে। আমি এমন বলছি না যে বিরাট মারাত্মক কিছু রোগ এসে যাবে, না, কিন্তু আর্থিক ক্ষতি ভীষণভাবে আপনারা বুঝতে পারবেন। অর্থ দেখবেন জলের মতো হাত দিয়ে বেরিয়ে যাচ্ছে, অর্থটাকে একেবারে ধরে রাখতে পারবেন না। এই ঘটনা কিন্তু ঘটবেই যদি বাদুড় আপনার গৃহে চলে আসে। অবশ্যই এই বাদুড়কে তাড়িয়ে দেবার ব্যবস্থা যত শীঘ্রই সম্ভব করবেন। তো আমি আপনাদেরকে সেই পাখিটার কথা অবশ্যই বলবো যেটার কথা আমি প্রথমেই বলছিলাম যে এই পাখিটার সম্বন্ধে ধারণা আছে অনেকে। সেই পাখিটা হচ্ছে ঘুঘু পাখি। ঘুঘু পাখির বিষয়ে আমি আপনাদেরকে বলে দেব আপনাদের কি করা উচিত, কি করবেন, এলে ভালো না খারাপ বলছি। তো তার আগে আর একটি পাখির কথা বলি। এটা কিন্তু আবার অত্যন্ত শুভ পাখি, এটা হচ্ছে চড়ুই পাখি। চড়ুই পাখি সচরাচর এই টেলিফোন, দূরদর্শন, তারপর এই যে দূরাভাস, এই সমস্ত কিছু জন্য এই ইন্টারনেট, চড়ুই পাখি সচরাচর দেখা যায় না। তবে চড়ুই পাখি যদি আপনার গৃহে কখনো চলে আসে আর যদি বাসা বাঁধে, তাহলে জানবেন আপনার ভাগ্য ফিরে যাবে, অর্থনৈতিক উন্নতি ভীষণভাবে আসবে আপনার। চড়ুই পাখি যদি আপনার উঠোনে খেলা করে, আপনার বাড়ির ভেন্টিলেটারে ঘুলঘুলিতে বাসা বাঁধে, এই পাখি অত্যন্ত শুভ বার্তাবাহক, অত্যন্ত শুভ। ছোট্ট এই পাখি আপনার জীবনে সুখ এনে দেবে, সমৃদ্ধি এনে দেবে ছোট্ট পাখিটা। এইরকমই শুভ খবর ওরা আমাদের জন্য নিয়ে আসে। এরপর আরেকটি পাখির কথা বলে দিই। এই পাখিটাকে ভয় পায় অনেকে, চিল। চিল ছোঁ মেরে খাবার নিয়ে চলে যায় হাত থেকে, অনেক সময় দেখা যায় তো। আবার চিল মাথার উপরে অনেক সময় গোল হয়ে ঘুরতে দেখা যায়। এখানে আমি একটা কথা আপনাদেরকে বলি, চিল যদি আপনার হাত থেকে ছোঁ মেরে খাবার নিয়ে যায়, এটা কিন্তু ভালো জিনিস নয়। বা আপনার বাড়ির ছাদে এসে বারবার চলে আসে, ওরা সাধারণত ছাদে বসে না, তবে বাই চান্স যদি এসে বসে যায় ঝুপুস করে, এটাও কিন্তু ভালো না। কিন্তু যদি আপনার বাড়ির সামনে কোনো জলাশয় থাকে, সেই জলাশয়ের উপরে গোল গোল হয়ে ঘুরতে দেখেন এই পাখিকে, জানবেন আপনার জন্য ভীষণ শুভ, ভীষণ ভালো।
আপনার আগামী দিনে আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু আপনার বাড়ির ছাদের মাথার উপরে ঘুরলে হবে না। আমি বলেছি আপনার বাড়ির সামনে যদি পুকুর বা জলাশয় কিছু থাকে, সেইখানে তার উপরে যদি চিল পাক খায় পাঁচবার সাতবার, দেখ দেখছি না আপনি, তবে আপনি দাঁড়িয়ে দেখবেনও কিন্তু এই দৃশ্য, জানবেন ভীষণ ভালো শুভ। আপনার আটকে থাকা কাজ হয়ে যাবে, আপনার আর্থিক উন্নতি আসবে। আপনি যদি ব্যবসা করছেন, ব্যবসাতে দেখবেন সেই সময় মানে ওই সপ্তাহের মধ্যে আপনি লাভ মানে লাভ ওঠাতে পারবেন ভালো। এবার আপনাদেরকে বলবো কাকের কথা। কাকের ডাক শুনলে সকলে ভয় পেয়ে যায়, কিন্তু কাকের সব ডাক তো ভয় পাবার কথা নয়, সব ডাকে ভয় পাবার দরকার নেই। কাকের মধ্যে জাত আছে। একটা কাক আছে দাঁড় কাক, কালো কুচকুচে দেখতে, দাঁড় কাক বলে এটা। ওই দাঁড় কাক যখন আপনার বাড়ির ছাদে বসবে বা আপনার বাড়ির সামনে গাছ আছে, সেই গাছে বসে আপনার বাড়ির দিকে মুখ করে খা খা করে একটা আওয়াজ তোলে, ওই কর্কশ আওয়াজটা যদি তোলে আপনার বাড়ির দিকে মুখ করে বসে, তাহলে জানবেন এটা কোনো দুঃখজনক ঘটনা আপনার জন্য খবর আছে আর কি, আপনার কোনো দুঃখজনক ঘটনা ঘটতে পারে, আপনি হয়তো সেই সংবাদ পাবেন। আপনার কোনো নিকট আত্মীয় স্বজনের কোনো দুঃসংবাদ আপনি পেতে পারেন। এই রকম সংবাদ এরা বহন করে। কিন্তু এমনি যে কাকগুলো সচরাচর দেখা যায় সব সময়ের জন্য, এরা কিন্তু এইভাবে ডাকে না। তাই এদের দেখলে ভয়ের কিছু নেই, বরং এই কাক আপনার বাড়িতে যদি আসে, দাঁড় কাক এলে ভালো না, কিন্তু এই কাক যদি আপনার বাড়িতে আসে তাহলে ভয়ের কিছু নেই। যদি আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের আর্থিক উন্নতি ভীষণভাবে হবে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যেমন ধরুন কাক আপনার বাড়িতে এসেছে, আপনি হয়তো মাছ বাছছেন বা আপনার বাড়ির সামনে এসে বসেছে, মাঝে মাঝে আসছে কাক আপনার বাড়িতে, আপনি করবেন কি, একটা রুটি, বাসি রুটি হোক এমনি রুটি হোক, একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন বা সর্ষের তেলে ভাজবেন রুটিটাকে, অল্প একটু সর্ষের তেল দিয়ে রুটিটাকে এপিট ওপিট করে নেবেন।
বা অল্প একটু সর্ষের তেল রুটির মধ্যে দিয়ে রুটিটা বুলিয়ে নিতে পারেন, এরকম করতে পারেন অথবা ভেজে নিতে পারেন। করে নিয়ে ওই রুটিটা যদি কাককে ছোট ছোট করে টুকরো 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 করে দেবেন, যদি কাক মুখে করে তুলে নিয়ে যায়, জানবেন আপনার গৃহে সব সময় সুখবর আসবে আর সব সময় আপনার গৃহ শান্তিতে থাকবে। আর আপনার গৃহে যে মানুষ আছেন, চাকরি করছেন বা ব্যবসা করছেন বা চাকরিযোগ্য ছেলে মেয়ে আছে, তারাও কিন্তু আগামী দিনে সফল হবে, দেখবেন। আমি এতটাই বলছি, কিন্তু এই কাজটা আপনাদেরকে করতে হবে। আর এই রুটির টুকরোগুলো যখন দেবেন তখন মনে মনে এগারো বার বা একুশ বার বলবেন ক্রিং কা কা, ক্রিং কা কা। এই মন্ত্রটা মানে এই শব্দটা মুখ থেকে একটু উচ্চারণ করবেন, তাহলেই আপনি সফল হবেন। আপনার যে কাজ করবেন দেখবেন সেই কাজে আপনি সফল হতে পারছেন। আমার কথা মিলিয়ে নেবেন। তবে এই কাকও যদি আপনার বাড়ির উত্তর দিকের ছাদে বসে ডাকে, প্রায় দিনই আসে ডাকে, তাহলে একটু সতর্ক থাকবেন সবসময়। একটু রাস্তাঘাট সাবধানে চলাফেরা করবেন, গাড়ি যারা চালান তারা সাবধানে গাড়ি চালাবেন। এটা অনেক সময় বিপদের সংকেত নিয়ে আসে, তাই একটু সতর্ক হয়ে চলার চেষ্টা করবেন বা বাড়ির মধ্যেও একটু সতর্কভাবে চলার চেষ্টা করবেন। হুটহাট করে দৌড়োদৌড়ি করে ছোটাছুটি করে কাজ করবেন না, একটু বেশ কদিন শান্ত হয়ে থাকার চেষ্টা করবেন, দেখবেন ভালো হবে। আমি আপনাদেরকে প্রথমেই তো বলেছি, দেখুন এই নিরীহ প্রাণী, অবলা জীব, এরা আমাদের জন্য নিজেদের অজান্তেই আমাদের ভালোই করে, আমাদের মঙ্গল করে, আমাদেরকে সতর্ক করে। আমরা যদি সেই মতো সাবধানে চলতে পারি আমাদের ভালোই হয় তাহলে। এরপর আমি আপনাদেরকে বলবো ঘুঘু পাখির কথা। দেখুন, ঘুঘু পাখি আমরা ছোট থেকেই শুনে আসছি যে ঘুঘু পাখি খুবই অমঙ্গল। এই বলে না ঝগড়াঝাটি অশান্তি, দেখবেন গ্রামের দিকে বেশিরভাগ এই কথাগুলো প্রবীণ মানুষদের মধ্যে বেশি শোনা যায়। ঝগড়াঝাটি হচ্ছে, সে সময় বলছে তোর ভিটেতে ঘুঘু চড়িয়ে দেবো, ঘুঘু চড়িয়ে ছাড়বো। এটা একটা প্রবাদ কথাই আছে। তো এই প্রবাদ কথাটা কিন্তু এমনি এমনি আসেনি।
এই প্রবীণ মানুষেরা তাদের অভিজ্ঞতা তো মূল্য আছে। দেখুন, তাদের কাছ থেকেই শোনা, বা আমি বিশেষ করে আমি নিজের জীবন দিয়েও দেখেছি আমার বাড়িতেও, এই ঘুঘু পাখি বাড়িতে আসা আর এই ঘু ঘু করে ডাকা খুবই কিন্তু অমঙ্গলের এই ডাকটা। আর যদি বাসা বাঁধতে যায় সেটাও কিন্তু সত্যিকারের খুবই অমঙ্গলের। ঘুঘু পাখি আসলো, তাকে আপনারা খেতে দিলেন, খেলো, উড়ে চলে গেল, সেটা ঠিক আছে। ঘুঘু এলে তাকে দানা দেবেন, খাবে, দানা খেয়ে চলে যাক, কোনো অসুবিধে নেই। কিন্তু যেন ভুলেও বাসা বাঁধতে দেবেন না। মনে হচ্ছে যেখানে বাসা বাঁধবে ওরা, সেই জায়গাগুলোকে বন্ধ করে দিন। ঘুঘু পাখির ডাক, ঘুঘু পাখির বাসা গৃহের জন্য খুবই অমঙ্গলের। কিরকম অমঙ্গলের আমি বলে দিই আপনাদেরকে। গৃহে ভীষণভাবে শান্তি নষ্ট হয়, গৃহের দাম্পত্য জীবন মানে স্বামী স্ত্রীর মধ্যে চরম বিবাদ লেগে যেতে পারে। তারপর অর্থ ক্ষতিও সাংঘাতিকভাবে হয়, গৃহের কোনো উন্নতি দেখতে পাওয়া যায় না এই ঘুঘু পাখি বাড়িতে এলে বা বাসা বাঁধলে। গৃহের কোনো রকম কোনো উন্নতি হয় না, হতে চায় না চট করে, ভীষণ বাধা আসে সর্বদিক দিয়ে। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, ঘুঘু বাড়িতে এলে বা বাসা বাঁধলে এই জিনিসগুলো ঘটবেই ঘটবে। মানে আটকে যাবে কাজ, কাজ সম্পূর্ণ করতে পারবেন না, গৃহ তৈরি করেছেন হয়তো গৃহকে কমপ্লিট করতে পারবেন না, নানান রকম মানে বাধা চলে আসবে, গৃহের কোনো সংস্কার করতে পারবেন না এই ঘুঘু পাখি যদি বাড়িতে আসে বাসা বাঁধে, এতটাই হয় ক্ষতি। তবে এই নিরীহ পাখিটা এর জন্য কোনো দোষ নেই। এই পাখিরা হিসেব মতো পোড়ো বাড়িতে বাসা বাঁধে বেশিরভাগ, দেখবেন সচরাচর সাধারণ মানুষের বাড়িতে এরা আসে না, কিন্তু যদি চলে আসে তাহলে এই খারাপ জিনিসগুলো হয় গৃহস্থের মধ্যে। এরা পোড়ো বাড়ি, অনেক দিনের পোড়ো বাড়ি যেখানে কেউ বাস করে না, সেই সমস্ত জায়গাতেই এরা দল বেঁধে বাস করে। এরা পায়রার মতো দেখতে, কিন্তু এরা পায়রা নয়, পায়রা ভেবে ভুল করবেন না, এদের ডাকটা সম্পূর্ণ আলাদা।
তবে এরা যদি বারবার আপনার বাড়িতে আসে, আপনারা ওই বাসার জায়গাগুলোকে বন্ধ করে দেবেন আর কিছু দানা ছড়িয়ে দেবেন। খেয়ে যদি এরা উড়ে যায়, জানবেন আপনার গৃহের বিপদ এরা নিয়ে চলে যায়, আপনার গৃহে বিপদ আপদ সচরাচর আসবে না আর। তো আমি আপনাদেরকে আমার জানা মানে অভিজ্ঞতা সর্বদিক দিয়েই আমি আপনাদেরকে এই ঘুঘু পাখি সম্পর্কে বললাম, আপনারা সেই মতো চলুন। আর এখানে একটা কথা বলি আপনাদেরকে, তবে আমি বললাম আপনারা এটা মিলিয়েও দেখবেন আপনাদের জীবনের সঙ্গে। আমি তো দেখেছি, আপনারাও মিলিয়ে দেখুন। আর প্রবীণ মানুষেরা, আগের আগেকার দিনের মানুষরা, দাদু ঠাকুমা, এদের মুখে বহু শোনা এই এই বিষয়ে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো আপনারা যারা এখন ছোট তারা হয়তো জানবেন না অতটা, তবে যারা একটু বয়স্ক মানুষ তারা নিশ্চয়ই বুঝছেন বা বুঝবেন। কিন্তু এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই ঘুঘু পাখি যদি বাসা বেঁধে দেয় আর বাচ্চা পেড়ে দেয়, ডিম পেড়ে দেয়, তাহলে কিন্তু তৎক্ষণাৎ সেটাকে ভেঙে দেবেন না বা তাড়াবেন না। আপনারা কিছুদিন অপেক্ষা করে যাবেন, ওর বাচ্চা উড়ে গেলে চলে যাবে, তখন এই জায়গাগুলোকে পরিষ্কার করে বন্ধ করবেন, তার আগে কিন্তু করবেন না। এই কাজটা করলেও কিন্তু আপনার গৃহে অমঙ্গল আসতে পারে। কারোর বাসা ভেঙে দেওয়াটাও খুব অমঙ্গলের, সেটাই আপনাদেরকে বলছি, সেটা করবেন আপনারা। আর কিছু কিছু মাস আছে যে মাসগুলোতে তো একেবারেই ঘুঘুকে পাত্তা দেওয়া উচিত নয়, তাড়ানো উচিত। সেই মাসগুলো যেমন কার্তিক মাস, ভাদ্র মাস, চৈত্র মাস, পৌষ মাস, এই মাসগুলোই তো ঘুঘু পাখিকে যতটা সম্ভব তাড়া করবেন, বাড়িতে আসতে দেবেন না। আজকে রাখছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।